আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজ আমি একটি আমাদের একটি প্রজেক্ট সুপারভিশন করতে যাচ্ছি। এটি একটি চারতলা বাড়ি প্ল্যান। এই চারতলা বাড়ি প্ল্যানে এই চারতলা বাড়িটি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই চারতলা বিল্ডিং ডিজাইনটি আমরা করেছি। আমাদের আউটলুকটা আমরা অনেক সুন্দরভাবে যেভাবে দিয়েছি সেভাবে কাজটি ওনারা করতেছে। এবং আমরা আজকে আমি স্যানিটারি প্লাম্বিংয়ের সুপারভিশন করতে যাচ্ছি। স্যানিটারি কাজ চলতেছে, পাশাপাশি একটু বিল্ডিংটা কী রকম, কোন কী কাজ, কী কতটুকু কীভাবে করতেছে এটি একটু সুপারভিশন করতে যাচ্ছি। ফিনিশিং ওয়ার্ক কাজ চলতেছে আমাদের এই বিল্ডিং এই বিল্ডিংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিচতলার মধ্যে যেটি ছাদের বটমে প্লাস্টারিং করবে, তাই তারা কাজ করতেছে। আমরা আমরা একটু পরে আমরা যাব উপরতলায়। আমাদের সিঁড়ি ঘরে উপরে কিউরিং করতেছে, পানি পড়তেছে, একটু আমরা অপেক্ষা করব। আমরা এখন যাচ্ছি, পানিটা আমরা বন্ধ করে দেওয়ার করার পর আমরা উপরে উঠতেছি। আমাদের মোটামুটি পর্যায়ে আমাদের স্যানিটারি কাজ শুরু হয়ে গেছে, মোটামুটি অনেকটা কাজ এগিয়ে গেছে এবং পাশাপাশি মিস্ত্রিরা ফিনিশিং ওয়ার্ক প্লাস্টারিং করতেছে এবং মোটামুটি ডিজাইন বারান্দার যে ডিজাইনগুলো দিয়েছি ওই স্টাইলের ডিজাইনগুলো করতেছে, তারা সুন্দরভাবে কাজগুলো করতেছে। তারা অনেক সুন্দর কাজগুলো সমাধান করে, আমাদের কথা মতন সব কিছু কাজগুলো করতেছে। আসলে কথা অনুযায়ী এবং ডিজাইন ফলো করে কাজ করলে এমনি যে আউটলুকটা অনেক সুন্দর আসবে এবং প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর হবে। আমি এর আগে একবার তাদেরকে প্লাম্বিং কোথায় কি হবে আমি সেটা একবার দেখে দিয়ে গেছি। এখন মোটামুটি পর্যায়ে তারা পয়েন্টগুলো রেডি করতেছে। আমি একটু সেখানে যে দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা আমাদের একটা কিচেন, আমাদের কিচেনের একটু দেখতে আসলাম যে কি অবস্থা। আমার প্রত্যেকটা রুমে প্রত্যেকটা জায়গায় আমি দেখতেছি। এটা একটি আমাদের যে টয়লেট, এই বারান্দা এটা একটা অনেক বর্ধিত জায়গা। এটা একটা টয়লেট, টয়লেটের কেবল ওয়াল কাটিং করতেছে এবং পয়েন্টগুলো বের করতেছে। এটা একটা ওয়েস্টেজ জায়গা, আমরা কি কাজে লাগে আমরা একটা টয়লেট বের করছি, অ্যাটাচ টয়লেট এই রুমটির সাথে কাজটি করতেছে, ওরা কেবল পয়েন্ট কাটতেছে। মোটামুটি পর্যায়ে সুন্দরভাবে তারা কাজটি সমাধান করতেছে। আপনারা আপনাদের কাজগুলো যদি ভালোভাবে সুপারভিশন করেন তাহলে অবশ্যই কাজটি অনেক সুন্দর হবে। আমি এখন উপরতলা যাচ্ছি, দেখতে পাচ্ছেন শ্রমিক ভাইরা কত কষ্ট করে তারা ইটগুলো উপরে তুলতেছে। তারা এখানে এই তৃতীয় তলায়, এই তৃতীয় তলায় তারা কাজ করতেছে, কেউ গাঁথনি কাজ, কেউ প্লাস্টারিং কাজ।
এটাই একটা বারান্দার কাজ, প্লাস্টারিং কেবল করতেছে, করবে। আপনারা দেখতে পাচ্ছেন কেউ মালামাল তারা সিমেন্টেরা গোলাইছে এবং এক ভাই কেউ উপরে কাজ করতেছে। তারা কেউ প্লাস্টারিং, কেউ গাঁথনি। আসলে অনেক কষ্টের কাজ তাদের কাজ। আসলে শ্রমিক ভাইদের প্রতি আমরা সহানুভূতি সবসময়, তারা যে সারাদিন পরিশ্রম করে আমাদের এই বিল্ডিংগুলো তুলে দিচ্ছে, অল্প কয় টাকা শ্রমিক, আমাদের শ্রমিকদের মূল্যায়ন আমরা আসলে করতে পারি না, ওইভাবে মূল্যায়ন করি না। আশা করি আপনার বাড়ির মালিকরা অবশ্যই তাদেরকে অনেক, তাদের সাথে ভালো ব্যবহার করবেন। একটু কাজের মধ্যে অনেক কিছু ভুল ত্রুটি হতেই পারে। অনেক বাড়িওয়ালা দেখেছি ভাই অনেক গালাগালি হাতে করে, ঠিক আছে ভাই, ওরাও মানুষ, ওরাও কষ্ট করে। আমরা, আমি যেখানে যাই না কেন আমি শ্রমিক ভাইদেরকে আমার নিজের ভাইয়ের মতন মনে করি। তারা অনেক কষ্ট করে এই বিল্ডিংগুলোর কাজ এত কষ্ট করে তুলতেছে, ওরা ওরা না হলে আজ কে করতো এই কাজগুলা। এই জন্য প্রত্যেকটা ভাইয়ের সাথে আমরা প্রত্যেক, আমরা মুসলমান হিসেবে আমরা প্রত্যেকটা ভাইয়ের সাথে ভালো ব্যবহার করব। আশা করি আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন বাড়িওয়ালা, তারা অবশ্যই শ্রমিক ভাইদের সাথে ভালো ব্যবহার করবেন। তাহলে দেখা যায় ভালোবাসা দিয়ে অনেক কিছু আদায় করে নেওয়া যায়, ঠিক আছে। তাহলে আপনার কাজ, বাড়ির কাজগুলো হবে অনেক সুন্দর। আমাদের এই ভাইয়ের কাজ, তারা কাজ করতেছে, যে শ্রমিক ভাইয়েরা কাজ করতেছে খুব মনোযোগ দিয়ে কাজ করতেছে, তারা নিজের বাড়ির মতো মনে করে কাজ করতেছে। প্রত্যেকটা জিনিসে তারা অনেক সুন্দরভাবে তারা ফিনিশিং করতেছে। তাই ভাইকে অনেক ধন্যবাদ, কারণ ভাই প্রত্যেকটা জিনিস তাদেরকে সাথে শেয়ার করে এবং আমাদের সাথে প্রত্যেকটা বিষয় সুপারভিশন করে, সুপারভিশনের প্রত্যেকটা বিষয় জেনে শুনে কাজ করে নেয়। এবং আলহামদুলিল্লাহ ভাইয়ের প্রত্যেকটি অল্প একটু জায়গার মধ্যে দুই ইউনিটের বসা আমরা করে দিচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে তার অল্প টাকায় এই চারতলা বাড়িটি কমপ্লিট হয়ে যাচ্ছে। প্লাস্টারিং কাজ চলতেছে, ফিনিশিং কাজ চলতেছে। আমাদের ছাদ, প্রত্যেকটা ছাদে কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। অনেক বিষয় আছে জানার, আসলে বিষয়গুলো না জানলে আপনারা যে কোনো আপনাদের যে যার দ্বারাই কাজটি করাচ্ছেন, যে ইঞ্জিনিয়ার দ্বারাই কাজটি করাবেন, তাদের সাথে বাড়ির মালিক যেন সব সময় কমিউনিকেশন করে। একজন ইঞ্জিনিয়ারের সাথে আপনি কমিউনিকেশন যোগাযোগ করলে আপনাদের কোনো অনেক টাকা ব্যয় হবে না আপনার, অথচ আপনার অনেক টাকা সেভ হবে। আপনার এক এক হাজার টাকা দুই হাজার টাকার জন্যে আপনার পঞ্চাশ হাজার টাকা লস করাবেন না, ঠিক আছে? ইনশাল্লাহ আপনাদের আপনারা বর্তমান যুগের সবাই বুদ্ধিমান মানুষ, সবাই জিনিসটি বোঝে। ইনশাল্লাহ আপনারা সবাই বুঝে শুনে কাজ করবেন ইনশাল্লাহ। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার সাথে থাকবেন। এবং আমরা নতুন নতুন ভিডিও আমরা প্রতিদিন প্ল্যান সহ নানান ধরনের ভিডিও আমরা আপলোড করি, সব বিষয়ে আলোচনা করি। ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। আশা করি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।